আমি হলাম আঠারো বয়স রংবাজ ছেলে। আমার সামনে যে বুড়া বা ছুরা পড়বে তাকে আমি একদম ক্যাচ। একজন মেয়ে পেলে আমি মেয়েকে একদম দিয়ে ছেড়ে দেবো, কারণ মেয়ের প্রতি আমার অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা এবং তার প্রতি অনেক সম্মান আছে। আমি পুরুষকে সম্মান করি না, কারণ সে ঠকায়। মুরব্বি তুমি কি করিলা, উহু উহু কইরা তুমি দেশটা মাতাইলা। মুরব্বি, এই মুরব্বি কোথায় যাওয়া হচ্ছে?
কি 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 বাবা?
এ মুরব্বি আপনি কাঁপতেছেন কেন?
বাবা তুমি যে গেটাম নিছেন বাবা, তোমাকে দেখে তো আমি যে ভয়তে কাঁপতেছি বাবা।
এ মুরব্বি যা তো সব বার কর।
বাবা আমার কাছে কিছুই নাই।
কিছু নাই, দাঁড়া চেক করি। আসলে তো কিছু নাই রে।
কি যুগ আসে গেল রে, চিন্তায় খালি দিনে দিনে বাইরে যাচ্ছে। আমার কত দূরে যাচ্ছে না পাচ্ছে, আমার কমারটাই তো ভেঙে গেছে।
চিল্লাতেছিস না, তোর কপাল ভালো লাগতে তো গুলি করি নাই, যা দূরে থেকে। শালার ফকিন্নি,
তার বিচার করবে রে তারপরে।
শালার ফকিন্নি। দেখ না, দাঁড়া দাঁড়া।
সেক্রেটারি কপি কই?
স্যার কফি খান।
তুমি ছাতাটা আনতে ভুলে গেছো?
হ্যাঁ
স্যার পোলা আমার তোমার বলছে ছাতা বেরিয়ে রোদ উঠে গেছে। হ্যাঁ আসো খাইতে খাইতে যাই। কি গো এলাকাটা তো ভালোই দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আবার এলাকায় আবার বহুত রংবাজ টংবাজ আছে, এগুলো খেয়াল রাখবা কোন জায়গায় রংবাজ আছে দেখ খালি দেখবা খালি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রংবাজারে রংবাজার ধরার জন্য তো সরকার আমাদেরকে অনেক কিছু পুরস্কার দিয়েছে, তাই না? আমরা রংবাজ ধরবো আর প্রমোশন বেড়ে যাবে।
কিরে কোটটাই পরা, চশমা পরা, কেরা হলে রে? ওকে ছিনতাই করবো, ওর পকেটে তো মনে হয় মাল আছে। যাই ওকে ছিনতাই করবো। যে আমি ডাইরেক্ট যে বুকে একটা গুলি করবো, যা হয় হবে।
কিরে কিছু হলো না কে? কি হলো? এটা গুলি তো আমি চালালাম।
ভাইয়া কি অবস্থা ভাইয়া, ভালো আছো ভাইয়া? এ ভাইয়া তোমার তো একটু পরিচয় পরিচয় লাগছে যে তোমার বাড়িটা কোন জায়গায়?
আরে ভাই ভালো আছে, আপনার কি খবর? আর আমাকে চেনো না? এই যে দেখা যাচ্ছে এলাকাটা আমার আন্ডারে চলে, এলাকার রং বাজ ছেলে।
আচ্ছা আচ্ছা, ও তাহলে এইরকম চলে কত বছর ধরে এই কাজ? কত বছর ধরে চলে এই কাজটা? যে কাজ করতে যে কাজ কত বছর ধরে চলে তোমার?
আরে মুরব্বি কি বলে, আমি জন্মের পর থেকে আমি মাস্তান।
আচ্ছা ঠিক আছে, আমরা তো এগুলোই খুঁজতেছি, কি কর সেক্রেটারি, তাই না? আমরা এগুলো খুঁজতেছি। সুন্দর তো বাবা।
আপনারা কে আঙ্কেল?
আঙ্কেল আঙ্কেল কথা পরে হবো। তুমি দশ বছর ধরে মানে জন্ম হওয়ার পর থেকে রংবাজ করো, দেখছো সেক্রেটারি? এইরকম রংবাজ বাংলাদেশে থাকলে বাংলাদেশ কি ধ্বংস হতে সময় লাগবে বেশি?
হ্যাঁ
ধ্বংস হতে কিন্তু সময় লাগবে না। রংবাজ তো ভালোই দেখাচ্ছে বাবা। এরকম এরকম রংবাজি তো আমরা খুঁজছি, কারণ আমরা আইনের লোক, এর সাথে একটু ব্যবহার ভালো করি, তারপর অনেক খেলা দেখাবো। কার কয়েক খেলা, ঠিক আছে?
আরে আঙ্কেল কিছু কি বললেন?
না না, আমি কি বলবো বাবা, তোমার বিকআপটা দেখে তো আমারই ভয় লাগতেছে বাবা। এখন তুমি কি চাও আমাদের কাছ থেকে? তুমি যেভাবে এসে সামনে দাঁড়াছো, কোনো দুই চার টাকা দেওয়া লাগবে নাকি?
আপনাকে দেখে তো মনে হচ্ছে বড় লোক পার্টি, যা হচ্ছে বের করে দেন। আরে আঙ্কেল আপনাকে দেখার পর থেকে দেখছি কফি খাচ্ছেন, ফেলে দেন না কেন? শেষ হয়নি নাকি? এখন বলেন।
আচ্ছা শোনো, তোমার কি সমস্যাটা কি? আমাদের তুমি যাইতে দিবে না নাকি?
না, আমাদের এলাকায় ঢুকতে হলে আমাকে দুই লক্ষ টাকা দিতে চাইছেন, দুই লক্ষ টাকাই দিতে হবে।
আমি কি তোমার এলাকায় ডাকবো না আমি সরি তোমার এলাকায় যাবো না আমি মালয়েশিয়া যাবো না দক্ষিণ কোরিয়া যাবো, এটা কি তোমাকে বলতে হবে?
অবশ্যই।
বাট হয় ইম্পসিবল, আমরা যাবো আমাদের এলাকাতে। তুমি
নো, this is my এলাকা।
তুমি কিন্তু মানুষ চিনতে ভুল করো না, ঠিক আছে? মানুষ চিনতে ভুল কোনো প্রকার করিও না।
কেন আপনি কি জজ নাকি ম্যানিস্টার নাকি যেটাই হন, আপনার আমার দেখার বিষয় না, আমাকে টাকা দিতে হবে।
আমি বলতেছি তুমি আমাদের পথটা ছাড়ো।
না ছাড়বো না।
তোমাকে কিন্তু আমি সুন্দর করে বলছি, সব ঠিকানাটাও কিন্তু নিছিল নইছি না, এখন আমাকে যাইতে দাও।
আরে আঙ্কেল আপনাকে বলছি ভালোই ভালো যা আছে দিয়ে দিতে, না হলে কিন্তু আমি আপনাকে গুলি করে ফেলবো। আমার কিন্তু রেকর্ড আছে একশো একটা, আপনি হবেন একশো দুই নম্বর পার্টি। ওকে তাড়াতাড়ি দিয়ে দেন।
সেক্রেটারি, ও মনে হয় লোকটা সুবিধার হইতেছে না। ওরে তোমরা কি করবে, পেছন দিকে একজন যাইবা, যাকে প্রথম পিস্তলটা কেড়ে নিবা, নেওয়ার পর তারপর আমি ওর কলার ধরবো, তারপর তোমরা পেছনে যে হাত ধরে নিয়ে ওরা চলে যাবো, ঠিক আছে সেক্রেটারি? আর শোনো, তুমি কি করবে জানো, পিছনে যে চাকুটা কেড়ে নেবা, নিয়ে সুন্দর করে দুইজন দুই হাত ধরবে, ঠিক আছে সেক্রেটারি?
আঙ্কেল আপনি কিছু কি বললেন?
না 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 না, আমরা বলতেছি যে আসলে টাকা পয়সা তো আমাদের কাছে নাই, আর আমরা তো টাকা পয়সা নিয়েও আসিনি, এটাই বললাম। যাই হোক, টাকা পয়সা যখন নাই তো তুমি আমার কার্ডটা নেবে, নিয়ে যে কোনো ভূতি থেকে টাকা তুলতে পারবে, বুঝছো?
দেন দেন দেন।
যে কোনো ভূতি থেকে টাকা তুলতে পারবে, ঠিক আছে?
এই যে সেই ভূত, বুঝছো
দেন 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 দেন। এই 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 কি এই কি করলো? এই আঙ্কেল কে কি করলো এগুলো?
বেটা? আমি জানি, আমি এটা সিআইডি লোক, এটা জানিস নি? এতক্ষণ তো বহু লেকচার দিলি, এবার চল তোর গ্যারান্টি, তোর এক লক্ষ টাকা চাচ্ছিস না, এবার তুই পাঁচ লক্ষ টাকা দিয়ে তোর বাবা মা ছাড়ে নিয়ে আসবে। চল বেটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আসলে এখনকার যে আমরা ভিডিওটা করলাম, ভিডিওটার নাম হচ্ছে এলাকার রংবাজ। আসলে এলাকায় কি শহরে কি এখন যে রংবাজগুলি বেড়ে গেছে, এই তারই ধারাবাহিকতায় কিন্তু আমরা এই ভিডিওটি বানালাম। ভিডিওটি আসলে বাস্তব না, ঠিক আছে? আমরা ভিডিওটি বানালাম শুধু আপনাদেরকে বোঝানোর জন্য। ভিডিওটি হচ্ছে এলাকার রংবাজ। আসলে পথে ঘাটে রাস্তাঘাটে কত রকমের রংবাজ আছে, যে রংবাজগুলো মানুষের কাছ থেকে অসহায় মানুষদের কাছে ছিনতাই করে, বাটপারি করে, হানাগারে, খুন করে, ওদের দু টাকা চার টাকা যা পায় পাওয়া যায়, কি করে নেশা খায়। তো বন্ধুরা, আমরা এই ধারাবাহিকতা থেকে ভিডিওটি বানাচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। চ্যানেলটির নাম হচ্ছে আবুল ভাইজান। আবার বলছি, চ্যানেলটির নাম হচ্ছে আবুল ভাইজান। সম্পূর্ণ আপনাদের বিনোদন এবং short video, funny video, short content এগুলো আমরা দিয়ে থাকি শুধু আপনাদের বিনোদন দেওয়ার জন্য। তো বন্ধুরা, অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.